কবিতার নাম সূর্যাস্ত, লিখেছেন ইয়াছিন আলী। বিদায় তব রাঙ্গা প্রভাত সূর্যাস্তের অনুরাগী, গোধূলিতে রাখালে বালক বাঁশি বাজায়ে ফিরে। চুম্বন তব চুম্বন একে শেষ প্রান্তের ফালে, সাঙ্গ হবে জীবন তরী কোন খেয়ার তীরে। ভুলবে সবে স্মৃতিগাথাময় হিয়ার টানে, বিদায় অসিতার আগে বিধুর রক্তিম আভার চুম্বনে। হাসির খেয়া ডুবে যাবে মায়া ভরা ত্যাগে, হাসির বেলায় শেষের বেলায় শেষের খেয়ায় তাহার মনে ডুবে যাবে পাটে ওই সূর্য তরী পশ্চিমা ফালে। আজ তব আজ বেদনার পাহাড় গুণি, সকলে মিছে মায়া সাঙ্গ বেলার মাঝে। ডুবল তরি অকালে খেয়ার কথা শুনে, চোখের জলে ভাসিল বুক স্মৃতির টানে। নিঃস্ব হল দ্বার খোলা কাহার তরে, মম মাঝে শিখিত হল রিকিত হল মনে। বাজবে না ধেনু আপন হিয়ার আপন করে, শুনবে না ডাক ধরার বুকে মমতার ছলে। নিঃশ্বাস তব বন্ধ আজ মায়ার খেলাতে, অসাড় দেহখানি দেখবে শেষের সভাতে। বলবে না কথা মায়া ভরা মেলার বেলাতে। বিদায় তব বিদায় আজি শেষের খেয়াতে, আলো ছায়া পড়িবে না ধুলির ধরাতে। বিদায় বন্ধু আজ বিদায় তব তোমাদের মাঝে, সকলে খেলা সঙ্গ করে পারবে না ফেরাতে।